আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। তা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে। আজকে হলো ব্লগটা শুরু করলাম একদম সকাল থেকে। বাচ্চাদের আজকে স্কুলে সিটি পরীক্ষা শুরু হবে, তাই একদম সকালে উঠেই বাচ্চাদের জন্য নাস্তা রেডি করতেছি। যেহেতু ওরা উঠেই ঘুম থেকে ফ্রেশ হয়ে নাস্তাটা খাইতে পারে, সাথে সাথে লেট না হয়। আর আজকে তো এমনিতেই অনেক তাড়া, কারণ প্রথম পরীক্ষা, সিটি পরীক্ষার প্রথম দিন আজকে ওদের ম্যাথ পরীক্ষা, তাই ওরা একটু আগে যাবে, তার জন্য একটু আলাদাভাবে একটু টেনশন হইতেছে যে যেহেতু প্রথম পরীক্ষা। আর আবার শহরের মা গ্রামের মা নাই, এখন সবাই মনে করেন বাচ্চাদের যখন পরীক্ষা থাকে মাদের বেশি খারাপ লাগে, ভয় কাজ করে ভিতরে যে ওরা কীভাবে কি করবে না করবে, একটা টেনশন কাজ করে। যখন পরীক্ষাটা দিয়ে ওরা বেরোয় তারপর একটু রিল্যাক্স হওয়া যায় যে কেমন হয়েছে পরীক্ষা। তাই সিটি পরীক্ষার নাম্বার তো যোগ করা হবে অর্ধবার্ষিকের নাম্বারের সাথে, তাই ওটা একটু টেনশন একটু বেশিই হয়। তা বাচ্চাদের জন্য এখন চা বানাইতেছি, আর নাস্তা রেডি করব। নাস্তা বলতে পরোটা রুটি বানাবো, আর ডিম অমলেট করে দেবো, ওগুলাই খাওয়া দাওয়া করে ওরা বেরিয়ে পড়বে। তা আমার বড় মেয়ের পরীক্ষা এগারোটা বাজে, ছোটো মেয়ের পরীক্ষা সাড়ে আটটা বাজে, সরি নয়টা বাজে। তাই নয়টা বাজে যদি পরীক্ষা থাকে সকাল থেকে, তো বাচ্চার একটু পড়া রিভিশনের ব্যাপার স্যাপার থাকে, আর নাস্তা মানে বিভিন্ন ওর টেনশন করতেছি যে ওর পরীক্ষা এগারোটায়, ওর পরীক্ষা নয়টায়, মাস এর আগে নাস্তা রেডি করতে হবে, বাইরে ওকে দিয়ে আসতে হবে, আসতে হবে, আবার ওকে নিতে হবে, মনে করেন মাথায় অনেক টেনশন, এই অবস্থায় আছি আর কি। তো সবাই দোয়া করবেন আমার জন্য, সব কিছু যাতে ঠিকঠাক মতো মেনটেন করতে পারি। বাচ্চাদের পরীক্ষা, বাসার কাজ, দেখা যায় মারা অনেক দৌড়াদৌড়ি করার পর অসুস্থ হয়ে যায়, তার বাসায় যদি মা অসুস্থ হয় বাচ্চাদের দেখশন করা বা বাসার কাজ টেক কেয়ার করা অনেক কষ্ট হয়ে যায় আর কি, তাই না? তাই এই যে মাদের কাজ শুরু, মাদের কাজ মারা মারা করবে, বাবাদের কাজ বাবারা করবে। শহরের দেখা যায় বাবারা খুব কম করে আর কি, যে মারাই বেশি কষ্ট করে। তাই যা বারো মাসই করতেছি এটা এরকম, আজকেও সেম, কিন্তু আজকে পরীক্ষাটার কারণে একটু টেনশন লাগতেছে। এর আগে কখনো আপনাদের সাথে পরীক্ষা শেয়ার করা হয় নাই যে পরীক্ষা দিতে যাবে কি না যাবে এরকম আর কি। তা ভাবছি আজকে একটু আপনাদের সাথে বলি আর কি যে ওরা কীভাবে ওদের নিয়ে টেনশন করি আর কি যাব। তাই এই যে ছোটো মেয়ে নিয়ে ওকে নাস্তা খাওয়ানো শেষ করে দেখলেনি তো নাস্তা খাইলো, ওকে নিয়ে বেরিয়ে পড়তেছি পরীক্ষার জন্য। এখানে এসে দেখি প্রচুর গার্জিয়ান আসছে, যেহেতু প্রথম পরীক্ষা, হ্যাঁ, তাই অনেক গার্জিয়ানরা ভিতরে ঢুকাই দিয়া অপেক্ষা করতেছে, চল্লিশ মিনিটের পরীক্ষা তো এই জন্য। তো আমার ছোটো মেয়ে তো ক্লাস ফাইভে পড়ে, ও পরীক্ষা দেওয়া শেষ, ওকে নিয়ে চলে আসছি বাসায়। এখন আমার বড় মেয়ের পরীক্ষা এগারোটায়, ওকে নিয়ে আবার যাব। তাই আর যেহেতু পরীক্ষার টাইম কম, এক সপ্তাহের ভিতরে পরীক্ষাটা শেষ হবে, দেখা যায় বড় মেয়ের প্রতিদিন দুইটা করে আছে, বা আমার ছোটো মেয়েরও কোনো দিন দুইটা কোনো দিন একটা এমন করে পরীক্ষা। তা আজকে সকালেও এখানে পড়তে বসছিল, বই খাতা রেখে গেছে, আয়সা দেখি সেখানেই আছে কি। তার বড় মেয়ের রেডি হচ্ছে, ওকে নিয়ে বেরিয়ে যাব। তাই একটু ভাবতেছি বারান্দার অবস্থা কি দেখি, গাছে পানি দেওয়া হয় নাই আজকে, টেনশন করতেছি। তা বড় মেয়ে ফ্রেশ হয়ে রেডি হয়ে একদম বেরিয়ে পড়ছে, পরীক্ষা দিতে যাবে। তাই দেখেন ওর মুখটা জানি কেমন হয়ে আছে, একটা টেনশন কাজ করতেছে, আমি মজা করতেছি হাসে শুনে। পরে চলে আসলাম একদম ওর স্কুলের এরিয়ায়। এটা হলো ওর স্কুলের ঢোকার সামনের দিক দিয়া মেন গেটের পরে আর কি। তাই এটা তো বাংলাদেশ ব্যাংক আদর্শ উচ্চ বিদ্যালয়, এটা একটা শাখা এখানে। পরে ওখানে আমি মেয়েকে পৌঁছাই দিয়ে ওই রিক্সাতেই চলে আসছি বাসায়। এসে এখন রান্না বসাই দিছি তাড়াহুড়ো করে, যাতে ওর সাড়ে বারোটায় ছুটি, ওকে যাতে আমি আবার আনতে যেতে পারি ঠিক টাইমে। দেখেন কত প্যারা, তাই না? এটা আমি মুখে বলি, কিন্তু কাজে করার সময় কিন্তু অন্যরকম একটা ই তাড়াহুড়ো তাড়াহুড়ো একটা দেখা যায়। অনেক সময় বাসায় আসার পর বোরকাও খোলা যায় না, এমন একটা অবস্থা হয়, বোরকা আবার পরে বেরোবো একটা ঝামেলা, এরকম আর কি। তা একদম তাড়াহুড়ো করে রান্না করতেছি, আপাও চলে আসছে, আপা কাজ করতেছে, ঘর পরিষ্কার করবে, আপা কাপড় ধোবে, ঘর ঝাড়ু দেবে, ঘর মুছবে, থালা বাসন ধোবে। তাই আমি আসার সময় ঢেঁকি শাক নিয়ে আসছিলাম। এটা তো আমাদের বরিশালের একটা ফেভারিট খাবার, খুব পছন্দ করে, বর্ষাকালে এটা বেশি হয়। তো এই শাকটা আমি ভ্যানে পাইলাম, তারপর নিয়ে আসলাম যে আজকে এই শাকটা আমি বেশি করে পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে ভাজি করব। এই শাকটা মায়ের হাতে আমি যখন বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যাই তখন আর কি মার কাছে গেলে, বাড়িতে গেলে এরকম মা বাগান থেকে আইনা খাওয়াই তোমাকে, তাই ওই স্বাদটা এখনও মুখে আছে। তাই ওরকম করে রান্না করব মায়ের মতন। আর মুরগিটা কষাই নিতেছি এদিকে। আমার তো একটা চুলা একটু ঝামেলা হয়ে যায় কাজ করতে আর কি। তাই মুরগি কষানো শেষ, এখন ঝোল দিয়ে আমি তাড়াহুড়ো করতেছি কখন আমার রান্না শেষ হবে, কখন আমি বাইরে যাব। একটা অন্যরকম ই ভয় কাজ করতেছে। ও পরীক্ষা দিতেছে, ওর পরীক্ষা আজকে, ওদের ম্যাথ পরীক্ষা আর যে আইসিটি পরীক্ষা দুইটা একসাথে। তাই আমি রান্না মোটামুটি করেই চলে আসছি স্কুলে। আইসে দেখি ওর ছুটি হয়ে গেছে। আমরা তো ঘড়ি ধরে থাকি আর কি, দেখি কয়টা বাজে কয়টা বাজে আর কি। তাই মেয়েকে নিয়ে একদম চলে আসছি বাসায়। পরীক্ষা ওর ভালো হয়েছে, বলছে আম্মু আমার পরীক্ষা ভালো হয়েছে, সমস্যা হয় নাই। আমি ভাবছিলাম অনেক কঠিন হবে, কিন্তু না, সহজগুলোই আসছে। তাই বাসায় চলে আসছি। আর যাওয়ার আগে তো মুরগি আর শাক ভাজিটা করে রেখে গেছি, আর ভাত বসাই দিয়ে গেছি। আইসে দিকে আপা ভাত রান্না করে ফেলাইছে, সুন্দর করে আপার কাজ আপা গুছিয়ে ফেলাইছে।